বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমাদের আমরা আছি এখন এই মুহূর্তে বাজে আপনার সকাল সাতটা চার, আর এই আমরা হোটেলে ছিলাম। রুমটা দেখুন জাস্ট অসাম ছিল, একদম ডিলাক্স রুম, আর বড়রা বসতে পারবে। এবং একটা ব্যালকনি থেকে এই যে ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন।
এটা ভিউ।
এখন সকাল যেহেতু, একটা নিস্তব্ধ পরিবেশ, আর নিচে গাড়ি দাঁড় করানো আছে, সব দেখা যাচ্ছে। আর এই দোলনা হ্যাঙ্গিং, আর এখানে একটা ওয়ার্ড্রপ দেওয়া আছে, আর এই যে মিরর একটা সোফা দেওয়া আছে, এখানে একটা আপনার টি টেবিল, হ্যাঁ এটা আছে বাথরুম উইথ গিজার, আর এই হচ্ছে বেড, এসি রুম, দারুণ মানে রুমের কন্ডিশন, আর রেট হচ্ছে সাধ্য মতোই। তো যদি আপনারা এই রুমটা নিতে চান তো অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনার ফোন নাম্বার, তো বুকিং করে নিতে পারেন। তো চলুন আমরা এবার লিফটে করে নিচে নামবো। এই হচ্ছে রিসেপশান হোটেলের, আর এই হচ্ছে মেন গেট। আর ইয়াসিন দা গাড়ি ভাড়া করে চলে এসছে, খুব দায়িত্বপূর্ণভাবে কাজ সারছেন আমাদের ইয়াসিন বাবু।
চলো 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 চলো।
আর এই হোটেল রিসেপশান,
ये नंबर पीछे वाला।
আর এই যে দেখতে পাচ্ছেন হোটেল মহাদেব। আর আপনারা এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করে নিতে পারেন। তো চালিয়ে টাটা, বাই বাই জয়পুর। তো আমরা অটো নিয়ে নিয়েছি, দেড়শো টাকা করে ভাড়া। আমরা এখন হোটেলের দিকে রওনা দিচ্ছি। ও বাহ, হে হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন Agra. তো ট্রেনে করে এসেছিলাম, তো আমাদের টাইম ছিল বারোটা পঁয়ত্রিশে, তো আমরা Agra ফোর্টে ঢুকে গেছি বারোটা নয়ে। তো আমরা এখন চলে এসেছি আপনার হোটেলে।
হোটেলটা মোটেও ভালো ছিল না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমরা অনলাইন থেকে বুকিং করেছিলাম বুকিং ডট কম থেকে, কিন্তু খুবই হতাশ হয়ে পড়ি। যথারীতি ফ্রেশ ট্রেশ হয়ে তাজমহল যাওয়ার পথেই লাঞ্চটা সেরে নিয়েছিলাম। কীভাবে টিকিট কাটবো এবং কী কী দেখবো সেসব তুলে ধরবো আপনাদের কাছে।
আমাদের টিকিট কাটতে হবে, তাই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, ইন্ডিয়ান ও ফরেনার একসঙ্গে লাইন দিয়ে। আর এখান থেকে আমাদের ব্যাটারি চালিত গাড়ি করে নিয়ে যাওয়া হবে টিকিট কাউন্টারের ঠিক কাছে, আর যার মূল্য পড়বে প্রতিজন প্রতি কুড়ি টাকা।
আর হুম তো চলুন আমরা এখন তাজমহলের ভেতরে প্রবেশ করব। কাছাকাছি এসে হাজির হয়েছি। আর এই হচ্ছে গেট। তো আমরা স্ক্যান থেকে আমরা টিকিট বুক করছিলাম, তো ওখানে একটু সিস্টেমে নেট স্লো চলছিল, আমরা যেন অফলাইনে বুকিং করতে আসি। আর চোদ্দো বছর বয়স পর্যন্ত টিকিট লাগবে না, তো আপনারা সেই রকম টিকিট কাটবেন ভেবেচিন্তে। আর আমাদের এই টিকিট কাউন্টার, তো টিকিট কাটা হচ্ছে, ছটা টিকিট কেটে নিচ্ছি, আর বাকি সব বাচ্চা আর ছটা অ্যাডাল্ট আছি, তো ছটায় টিকিট কাটা হয়েছে। তো চলুন ভেতরটা এবার দেখা যাবে। অনেক ফটো অ্যালবাম, অনেক ক্যামেরায়, অনেক অনলাইন, অনেক মুভিতে দেখেছি, সেটা আজকে নিজের চোখে দেখছি এত সামনে থেকে, তো বেশটা ওয়াও লাগছে।
তো চলুন ভেতরে প্রবেশ করি। হ্যাঁ মানে কাজগুলো জাস্ট এটা পুরো একদম তেল তেলে, একদম তেল তেলে। এটা মানে আগেকার নারকেলের তেল দিয়ে তৈরি করা আছে। তো আমরা এখন দেখতে পাচ্ছেন যমুনা নদীর ধারে চলে এসেছি। এই যে যমুনা নদী, যাতে জল নেই, আর মানে অসাধারণ একটা লুক। কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যমুনা নদী, যমুনা নদী জল নেই। আর বন্ধুরা একটা জিনিস ফলো করুন, যে এই যে আপনার মিনারগুলো আছে, সব মিনারগুলো দেখতে পাচ্ছেন একদিকে কাত হয়ে আছে। এর কারণ একটা আছে, যদি কোনো আপনার ভূমিকম্প হয় বা কিছু হয় তো এই জিনিসগুলো আপনার মানে তাজমহলের দিকে পড়বে না, ওটা পড়বে বাইরের দিকে। মানে তাজমহলের ওপর পড়লে এটা ক্ষতি হবে বলে সেই জন্য সব জিনিসগুলো আপনার সব যে দেখতে পাচ্ছেন আপনার মিনারগুলো, এটা হেলিয়ে হেলিয়ে করা আছে, বাইরের দিকে হেলিয়ে হেলিয়ে করা আছে, যাতে এটা ভূমিকম্প হলে যাতে পড়ে গিয়ে যাতে তাজমহলের না ক্ষতি হয়। আর এই তাজমহল যখন মানে যুদ্ধ হয়েছিল তখন এই তাজমহলকে পুরো একদম মানে বিভিন্ন মানে বাঁশ দিয়ে বা এ দিয়ে এটা কভার করা হয়েছিল যাতে মানে এটা ক্ষতি না হয়। তো এই তাজমহলটাকে অনেকভাবে বাঁচিয়ে রেখেছিলেন। আর সত্যি কথা বলতে মানে যত দেখবেন জিনিসটাকে মানে চোখ ধাঁধিয়ে যাবে, এই তখনকার যুগে এটাকে কিভাবে সম্ভব, কিভাবে তৈরি করেছে। যাক, অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা, আজ সেটা পূর্ণ হলো। তো আমার ফার্স্ট টাইম আজকে মানে তাজমহল আসা, তাজমহল দেখা। আর তো আপনারা যারা আসেননি অবশ্যই আসুন আর নিজের চোখে দেখে যান কিভাবে বানিয়েছে জিনিসটা, আর কেনই বা পৃথিবীর সপ্তম আশ্চর্যতম এই মানে দর্শনীয় স্থান। তো বন্ধুরা ইয়াসিনাকে কিছুটা ক্যামেরাবন্দি করে নিচ্ছি, তো কেমন লাগলো জানার জন্য।
তাজমহলের তাজমহলের অপরূপ সৌন্দর্য তা আমার ভাষায় প্রকাশ করতে পারবো না।
তবে নিজের চোখে না দেখলে সত্যিই বলা যাবে না,
এটা এটা ভাষায় প্রকাশ করার মতো নয়, এটা শুধুমাত্র ফিল করতে পারি, কারণ এর এর কোনো ভাষা হয় না। কারণ এই জিনিস যে যে শিল্পকলা যে শিল্পকলা এখানে তৈরি হয়েছে, যে শিল্পকলা কারুকার্য করে শাহজাহান, তার তার বর্ণনা করে শেষ করা যাবে না।
তার বর্ণনা করে শেষ করা যাবে না,
কারণ এটা পৃথিবীর সপ্তম আশ্চর্য, এবং এই কারণেই করেছে যে এর এর মাধুর্য, এর অপরূপ সৌন্দর্য, এর কারুকার্যতা, এর সৃষ্টিশীলতা, এর শিল্পকলা সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা, এবং এর শিল্পকলা কারুকার্যে কেউ মানে কপি করতে পারবে না।
এখনো পর্যন্ত কেউ কপি করতে পারছে না।
এর অপরূপ শিল্পকলা, এবং সেই জন্য পৃথিবীর সমস্ত বিভিন্ন সমস্ত বিভিন্ন প্রান্তের মানুষ, মানে লাখে লাখে লোক লাখে লাখে লোক ডেলি আসছে, লাখে লাখে লোক, হ্যাঁ, আর কোটি কোটি লোক কোটি কোটি লোক কোটি কোটি লোক এখানে আসছে শুধুমাত্র দেখার জন্য, একমাত্র চোখের দেখা দেখার জন্য শিল্পকলা এবং তার কারুকার্য।
বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে মানুষ অবশ্য একবার হোক দেখতে আসে দেখার জন্য। জাস্ট অবশ্যই
এবং এটা শুধুমাত্র কারুকার্য এতইভাবে করে যেটা এর সম্পূর্ণ ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে একটা পিওরিটি ছিল, সেই পিওরিটিটা এর মধ্যে প্রকাশ প্রকাশ করেছে শিল্পকলার মধ্যে।
যে ভালোবেসে মানুষ কি না বানাতে পারে, মানে তার ওয়াইফের জন্য তাজমহল গিফট করেছে শাহজাহান মমতাজের জন্য। তো সত্যি সে মানে মমতাজ মারা যাওয়ার পর তার যে স্মৃতির উদ্দেশ্যে যে তাজমহল বানিয়েছিল, সত্যি মানে একটা ইতিহাস হয়ে রয়েছে। তো আমরাও সেটা দেখবো, আমাদের সন্তানরাও দেখবে বা তার সন্তানরাও দেখবে অবশ্যই এই জিনিসটা কীভাবে বানানো বা কীভাবে তৈরি করেছিল জিনিসটা। আর যমুনা নদী দেখতেই পাচ্ছেন, তারই পাশে এটা করা। আর এখানটায়, আর হ্যাঁ, সবথেকে বড় কথা, এখানে আসতে গেলে আপনাকে একটা মানে জুতোর উপরে শু শু প্যাক পরতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন,
হুম, চলো চলো চলো, ঠান্ডা
তো চলুন আমাদের মানে কি বলবো স্বপ্ন সার্থক হয়েছে আজকে। আর মানে আমরা আসতে পেরেছি, আমরা দেখতে পেরেছি, তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত। তো এইরকম আপনারা যারা আসতে চান অবশ্যই আসুন, ভিজিট করুন আর দেখুন। মানে যেটা ক্যামেরাবন্দি করেছি তার থেকেও এটা দেখলে আপনাকে মানে অন্যরকম লাগবে। এর যে কাজ, এর যে মাধুর্য, সত্যি মানে অবর্ণনীয়, যাকে বর্ণনা করলেও শেষ করা যাবে না। জিনিসগুলো দেখুন। সারহাদ, কাম here.
তো দেখুন সন্ধে হয়ে গেছে, তো আমরা তাজমহল থেকে বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে তাজমহল লাস্ট দেখানো, আর এই হচ্ছে আমরা গেট, আর আমরা বাইরে থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলুন, আর অনেক ভালো লাগলো, আপনারাও দেখে এতক্ষণ দেখলেন, তো আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thanks for watching, thanks for watching. আর আজকের ভিডিও আমার এই আজকের ভিডিও আমার এখানেই সমাপ্ত করছি। আর আবার দেখা হবে আগামী পর্বে। তো দেখতে থাকুন Bengal blog two point zero.